মুখের ভাষা বোঝার জন্য সামান্য জ্ঞানই যথেষ্ট, তবে মনের ভাষা বোঝার জন্য অবশ্যই আর একটা মন থাকা লাগে। হৃদয়ে স্থান দেওয়া যতটা সহজ, হৃদয় থেকে মুছে ফেলা ঠিক ততটাই কঠিন। বর্তমান সময়ে কারোর সাথে অযথা তর্ক করবেন না, সবাই সব ব্যাপারে খুবই জ্ঞানী। মতের অমিল হলেই প্রসঙ্গ ছেড়ে ব্যক্তি আক্রমণ শুরু করে দেবে। তাই কেউ যদি বলে জানেন হাতি উঠতে পারে, তর্ক না করে বলুন হ্যাঁ জানি, আজ আমাদের ঘরে ছাদে এসে বসেছিল। যে ছেড়ে গেছে তাকে ভুলে যাও, যে সাথে আছে তাকে গুরুত্ব দাও। যখন ভালোবাসা থাকে তখন হয়তো যোগ্যতা থাকে না, যোগ্যতার অভাবে অনেক ভালোবাসা হারিয়ে যায়। আবার যখন যোগ্যতা হয় তখন হয়তো ভালোবাসার মতো মন থাকে না, কারণ মনটা কষ্ট পেতে পেতে একসময় নষ্ট হয়ে যায়। মনের কথা আর মনের ব্যথা বোঝে যে জন, সেই তো প্রকৃত আপনজন। জীবনটা প্রদীপের মতো, তেল শেষ তো খেল শেষ। বর্তমানে তারাই প্রয়োজন যখন যার প্রয়োজন, বাকি সবাই তো শুধু পরিচিত মানুষজন। না পাওয়া পর্যন্ত মানুষ প্রচুর ভালোবেসে যায়, আর পেয়ে গেলেই মানুষ বদলে যায়। আমার একটা প্রচণ্ড খারাপ অভ্যাস হচ্ছে, আমি চাই আমি যাকে মূল্য দিই সেও যেন আমাকে সমানভাবে মূল্য দেয়, আর এই চাওয়াটাই আমাকে বারবার আঘাত করে। কেউ যদি আপনার জীবনের অতীত ভুলিয়ে দিতে পারে, তাহলে খুব সম্ভবত সেই আপনার জীবনের ভবিষ্যৎ। সম্মানের কোনো ডিসকাউন্ট হয় না, যখন পায় পুরোটা পায়, আর যখন হারায় পুরোটাই হারায়। না কাউকে খারাপ বলো, না কারো খারাপ চাও। কেউ তোমায় খারাপ কিছু বললেও শুধু হাসি মুখে উড়িয়ে দাও। আমি কিছু মানুষ লাগিয়ে রেখেছি আমার পিছনে কথা বলার জন্য। বেতন এক পয়সাও দেই না, কিন্তু কাজ খুব ভালোভাবে করে। পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ হলো মানুষের সত্যিকারের ভালোবাসা অর্জন করা। মানুষকে আমি খুব কাছ থেকে দেখেছি, বিশ্বাস করেন মানুষ দূর থেকে বেশি সুন্দর। পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ হলো মানুষের মনের সত্যিকারের ভালোবাসা অর্জন করা। তাই যে মানুষটা আপনাকে তার সেই বিশ্বাসপূর্ণ ভালোবাসা দিয়ে দিল, তাকে কখনো অবহেলা করবেন না। যাদের একা থাকার অভ্যাস আছে তারা পৃথিবীর সবচেয়ে কঠিন পরিস্থিতিকেও সহজে মেনে নিতে পারে। সব কিছু দেখেছি, সব কিছু সহ্যও করে নিচ্ছি, কিন্তু চুপচাপ আছি, কারণ সময় এখনো আসেনি। অজুহাত আপনকে পর করে দেয়, অনুভূতি পরকে আপন করে দেয়। বাবা বকা দেওয়ার পর যত না কান্না পায়, তার চেয়ে বেশি কান্না পায় আদর করে রাগ ভাঙাতে আসলে। লোকে এখন আগুনে কম, অন্যের খুশিতে বেশি জ্বলে। কখনো সেই মানুষটার জন্য কাঁদবে না যে তোমার চোখের পানির মূল্য দেয় না। মানুষ কথা বলে মুখে আর ব্যথা লাগে বুকে, কি অদ্ভুত ব্যাপার তাই না? গরিব খোঁজে খাদ্য আর ধনী খোঁজে খিদে। কে কেমন সেটা কারো গায়ে লেখা থাকে না, লেখা থাকে চরিত্র আর ব্যবহারে। তার সাথ ছেড়ো না যার সময় খারাপ যাচ্ছে, তার সাথ ছাড়ো যার মানসিকতা খারাপ। ভালোবাসা তো বাজারে কোনো পণ্য নয়, তাহলে কাউকে ভালোবাসলে এত মূল্য দিতে হয় কেন?
মহান ব্যক্তি না কাউকে অপমান করে, না কারোর অপমান সহ্য করে। ছোট মন দিয়ে কোনো বড় কাজ করা যায় না। খুব কষ্ট লাগে যখন ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করে থাকার পরও প্রিয়জন সেই অপেক্ষার মূল্য বুঝতে পারে না। ভেবে নয়, কিছু করে পরিস্থিতি বদলানো যায়। মেয়েরা যাকে ভালোবাসে, যাকে শ্রদ্ধা করে, শুধু তার কাছেই মাথা নিচু করে থাকতে চায়। নিজেই নিজেকে একটা কথা দাও, যেখানে তুমি কোনো ভুল করনি সেখানে কখনো মাথা নত করবে না। জোর করে কি আর বেঁধে রাখা যায় যদি তার মন পড়ে থাকে অন্য কারো মায়ায়? অতীত হলো তোমার শিক্ষা, বর্তমান হলো তোমার উপহার, আর ভবিষ্যৎ হলো তোমার প্রেরণা। সঠিক মানুষটা সেই যে কখনো আপনাকে ভালোবেসে ক্লান্ত হয় না, এমনকি আপনার পাগলামির কারণে কখনো বিরক্ত হয় না। যে কেবল আপনাকেই ভালোবাসে তার যে কোনো পরিস্থিতিতেই। হেরে যেতে যেতে একসময় মনে হয় একা থেকে যাওয়াটাই শ্রেয়। বারবার বিশ্বাস করে আঘাত পাওয়া মানুষ জানে বেঁচে থাকাটা কতটা কঠিন। শিক্ষা কখনো সার্টিফিকেটে প্রমাণ হয় না, শিক্ষা প্রমাণ হয় মানুষের ব্যবহারে। সম্পর্কগুলো এখন এমন হয়, খোঁজ না নিলে দূরত্ব বেড়ে যায়, আর বেশি খোঁজ নিলে বিরক্ত হয়ে যায়। নিয়তি এমন একটা জিনিস, এক মিনিট আগে হাসছেন, আবার এক মিনিট পরে আপনাকে কাঁদতে হতে পারে। কাউকে অন্যায়ভাবে ঠকিও না, কারণ অসহায় মানুষের দুফোঁটা চোখের জলের অভিশাপ পৃথিবীর অত্যন্ত ভারী বস্তু। রূপ, যৌবন, অর্থ এসবই আপনার সাময়িক পরিচিতি, সময়ের সাথে সাথে ছেড়ে চলে যাবে।
বিদ্যাসাগরের কাছ থেকে অনেক সময় কেউ মিথ্যা বলেও সাহায্য নিত। একবার একজনের মিথ্যা ধরা পড়ে যায়। বিদ্যাসাগরের সহকারী তাকে বলেন, আপনাকে ভালো মানুষ পেয়ে অনেকেই এভাবে ঠকায়। এর উত্তরে বিদ্যাসাগরের অমূল্য উক্তি, পরে সাহায্য করতে গেলে মাঝে মাঝে ঠকতে হয়, ঠকানোর চেয়ে ঠকে যাওয়া ভালো। ভালো সময়ে পুরো পৃথিবী এসে পাশে দাঁড়ায়, আর খারাপ সময়ে নিজের ছায়ার সাথে থাকে না। মানুষের ভুল ক্ষমা করা যায়, কিন্তু চালাকি নয়। একজন ভালো মানুষকে চেনা যায় তার নীরবতা ও হাসি দেখে, খারাপ মানুষকে চেনা যায় তার কথা বলা আর অহংকার দেখে। সব ভালোতে ভালোবাসা থাকে না, আর সব ভালোবাসায় ভালো থাকা যায় না। নিজেকে সবার কাছে প্রমাণ করতে নেই, যে যা ভাবছে ভাবুক, আপনি আপনার মতো থাকুন। এক ফোঁটা চোখের জল ঝরার চেয়ে এক ফোঁটা রক্ত ঝরা অনেক ভালো, কারণ এক ফোঁটা রক্ত বের হলে হালকা ব্যথা লাগে, কিন্তু এক ফোঁটা চোখের জল পুরো হৃদয় চিরে বের হয়। যে মাছের কাঁটা বেশি সেই মাছের স্বাদও বেশি। যে ব্যক্তি সৎ বেশি তার জীবনে কষ্টও বেশি। মানুষ তার জীবনের ভুলগুলো তখনই বুঝতে পারে যখন একটি ভুলের কারণে জীবন থেকে অনেক কিছু হারিয়ে যায়। ভাগ্যের থেকে বেশি তোমার বিশ্বাসের উপর ভরসা রাখো, একদিন তোমার স্বপ্নগুলো পূরণ হয়ে যাবে। বদলে যায় মানুষ, আর দোষ দেওয়া হয় সময়ের। কারো পিছনে না লেগে নিজেকে উপরে তোলার চেষ্টা করো। নিজের নজর সেই জিনিসের উপর রাখো যেটা তুমি পেতে চাও, ওটার উপর নয় যেটা তুমি হারিয়েছ। জীবনের সূচনা তখনই হয় যখন তুমি বুঝতে শিখবে কারো কাছে নিজেকে প্রমাণ করার কিছু নেই।
তুমি একবার নিচে পড়ে গিয়ে দেখো, কেউ আসবে না তোমাকে ওঠাতে, কিন্তু তুমি একটুখানি উপরে উঠে দেখো, তখন ঠিকই আসবে তোমাকে নিচে নামাতে। কতটা ভয়ানক তাদের চিন্তাধারা, যারা হারাম কাজেও রবের কাছে সাহায্য চায়। নীরবতা হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় ও শক্তিশালী অস্ত্র। যন্ত্রণা সেটা নয় যেটা আমরা বহন করি, যন্ত্রণা সেটা যেটা আমরা গোপন করি। কাউকে মিস করা আর কারোর জন্য অপেক্ষা করা সত্যিই খুব কষ্টের, যে করে সে বুঝে। যার টাকা আছে তার কাছে আইন খোলা আকাশের মতো, যার টাকা নেই তার কাছে আইন মাকড়সা জালের মতো। মানুষকে চোখের দেখায় চেনা যায় না, সময়ের সাথে সাথে সবারই আসল রূপটা বের হয়ে আসে। বৃদ্ধাশ্রম আর অনাথাশ্রম একসাথে করে দেওয়া উচিত, তাহলে অনাথগুলো বাবা মা পাবে আর বৃদ্ধরা পাবে সন্তান। পৃথিবীতে কেউই কারো নয়, দিন শেষে সবাই একা। মধ্যবিত্তের অবস্থা হলো এই, নিজের দিকে তাকালে পরিবার শেষ, আর পরিবারের দিকে তাকালে নিজের স্বপ্ন শেষ। মানুষ অর্থের অভাবের চেয়ে প্রিয়জনের অভাবে বেশি অসহায় হয়ে পড়ে।
ক্ষমা চাইলেই সব সমাধান হয় না, হৃদয়ে এসে লাগা কথাগুলো এত সহজে ভোলা যায় না। যারা উপকারীর উপকার স্বীকার করে না, তারা নিজের প্রয়োজনে খুন পর্যন্ত করতে পারে। আমাকে নিয়ে যদি কখনো কারো কাছে খারাপ গল্প শুনেন, তবে বুঝে নেবেন তার সাথে একসময় আমার খুব ভালো সম্পর্ক ছিল। পরিস্থিতির সাথে লড়াই করা যায়, কিন্তু ভাগ্যের সাথে নয়। ভাগ্য এক আজব জিনিস, কাউকে সব কিছু দিয়ে দেয়, আবার কারো থেকে সব কিছু কেড়ে নেয়। কিছু মানুষ আছে যারা একটু হলেই টেনশন করে নিজেকে অসুস্থ বানিয়ে ফেলে, তাদের জন্য পৃথিবীটা বড্ড কঠিন। জীবনে এমন কিছু কষ্ট আছে যা মানুষকে বাঁচতে দেয় না, আবার এমন কিছু কর্তব্য আছে যা মানুষকে মরতে দেয় না। মাঝে মাঝে পিছনে ঘুরে প্রতিবাদের গর্জনটাও করা উচিত, নয়তো সবাই তোমার মৌনতাকে দুর্বলতা ভেবে নেবে। কথা কম বলুন, মনে মনে বুদ্ধি খাটান, ভালো চিন্তা করুন। মনে রাখবেন, যে মাছ মুখ বন্ধ রাখে সে মাছ কখনো বড়শিতে আটকা পড়ে না। পৃথিবীর সবচেয়ে বড় প্রতিশোধ হলো কথা বলা বন্ধ করে দেওয়া। কোনো হারামখোরই সুখে নেই, কোনো ঘুষখোরই সুখে নেই, কোনো সুদখোরই সুখে নেই, কোনো বেইমানি সুখে নেই। তবে কেন এত কিছু? বয়স বেশি হলে সম্মান পাওয়া যায় ঠিকই, কিন্তু কদর তো কেবল ব্যবহার ভালো হলেই পাওয়া যায়। কিছু মানুষের ঋণ কখনোই শোধ করতে পারবো না, কারণ যে দুঃখ তারা আমায় দিয়েছিল সে দুঃখ ফিরিয়ে দেওয়ার সামর্থ্য আমার নাই। এই পৃথিবীতে বাঁচতে হলে মায়া ত্যাগ করতে হবে, নয়তো পাক্কা অভিনয় শিখে নিতে হবে। তিন ধরনের মানুষের মধ্যে অহংকার বেশি হয়। নাম্বার এক, বেশি শিক্ষিত হলে। নাম্বার দুই, বেশি সুন্দর হলে। নাম্বার তিন, হঠাৎ বড়লোক হলে। কখনো কখনো সৃষ্টিকর্তা আমাদের ইচ্ছে করে সমস্যা ফেলে দেয়, যাতে আমরা সেই সব মানুষগুলোকে চিনতে পারি যাদের আমরা চোখ বন্ধ করে বিশ্বাস করতাম। সমাজ এখন এতটাই হিংসাত্মক যে কেউ কারো সামান্য উন্নতি বা প্রশংসা সহ্য করতে পারে না। প্রতিযোগিতার নাম জীবন নয়, বরং সহযোগিতার নামই জীবন। ফুল যতই সুন্দর হোক না কেন, প্রশংসা করা হয় সুগন্ধের উপর। মানুষ যতই বড় হোক না কেন, তাকে সম্মান করা হয় তার গুণের উপর।